হলো খুনের ফুহারাতে।
ফাতেমা করিছে রোদনে আব্বা জানের সোগেতে, বেটির দরদ কে বুঝিবে বাবিনে এই জগতে।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফুহারাতে।
কে মুছিবে চোখের পানি, কে করিবে কোলেতে, জয়নাল আবেদিন কাঁদছে দেখো ওই না জেলখানাতে।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফুহারাতে।
হাতে পায়ে বেড়ি বাছা রশি গো কোমরেতে, বেদনায় মলিন তনু অশ্রু ঝরে চোখেতে।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফুহারাতে।
শোনে এজিদ বলি তোরে দয়া কর না দিলেতে, কঠিন যন্ত্রণা দিয়ে মারিস না আর প্রাণেতে।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফুহারাতে।
এতিম ভাবি আমারে দয়া কর না দিলেতে, শোকানলে জ্বলিছে হাই পারি না আর সহিতে।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফুহারাতে।
কি অপরাধ করেছিলাম খুদার দরবারেতে, সুখের তরী ডুবে গেল দুঃখের দরিয়াতে।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফুহারাতে।
বড় চাচা জহর খেয়ে শহীদ হন কারবালাতে, কারবালায় পিতাজি শহীদ হন বেঈমানের ছুরাতে।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফুহারাতে।
আসগর আকবর ভাই মরল আজ পানির পিপাসাতে, আপন কেহ নাই রে আমার বুকে আগুন নিমাতে।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফুহারাতে।
যখন কারবালার খবর পৌঁছিল আম্বাজেতে, নূর মোহাম্মদ হানিফ তখন বেটির সাদির কাছে।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফুহারাতে।
সাদির লোক নস্কর পেয়ে হানিফ রহে আনন্দে, হেন সময়ে খবর গেল হোসেন আছেন বিপদে।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের তে।
থাকলো ন্যস্ত চলম ব্যস্ত গ্রামবাসীরা বুঝে নাও, আজকে আমার বেটির বিয়ে তোমরা সবাই দিয়ে দাও।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফোয়ারাতে।
থাকলো ন্যস্ত চলম ব্যস্ত গ্রামবাসীরা বুঝে নাও, আজকে আমার বেটির বিয়ে তোমরা সবাই দিয়ে দাও।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফোয়ারাতে।
কান্দিতে কান্দিতে হানিফ কারবালায় করেন গমন, হানসুমুয়ে কাসেদ গিয়ে দিল তারে দর্শন।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফোয়ারাতে।
কি কব কি কব হানিফ, কি কব দুঃখের কথা, ভাই হোসেন গিয়েছে মারা কাফেরের কোলে মাথা।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফোয়ারাতে।
কি খবর শোনালি কাসেদ কলিজা গেল পুড়ে, ভাই হোসেন গিয়েছে মারা, জয়নাল আবেদিন রয় কোথায়?
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফোয়ারাতে।
কারবালাতে যত কাফের হাতেতে সব তলোয়ার, একা জয়নাল তাহার মাঝে প্রাণ বাঁচানো হলো ভার।
সের হোসেন শহীদ হলেন দাস্ত কারবালাতে, কারবালা রঙিন হলো খুনের ফোয়ারাতে।
দেখো গো খুদার।